প্রথম নম্বর বিষয় যেটা, এই লাইলাতুল মেরাজ যে রাসূলুল্লাহর যে মেরাজ হইছে রাত্রে, একই রাত্রিতে যেই সময় মক্কা থেকে ফিলিস্তিন বায়তুল মাকদিস পর্যন্ত সাধারণভাবে যেতে হলো চল্লিশ দিনের সফর। কত দিনের সফর? চল্লিশ দিনের রাস্তা। শুধুমাত্র মক্কা থেকে বায়তুল মাকদিস পর্যন্ত ওই সময়ের হিসাব চল্লিশ দিনের রাস্তা। তারপরে তো হইল আসমান সাত আসমান ভেদ করে জান্নাত জাহান্নাম আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহর সাথে সাক্ষাৎ করা, কথাবার্তা বলা, যদিও পর্দার ভিতরে হয়েছে অনেক। তো যার কারণে এটা স্বাভাবিক, সামনে যখন মানুষের আলোচনা করা হয়, যার ইমান দুর্বল এরা হয় এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব বা চল্লিশ দিনের পথ ছিল মক্কা থেকে বায়তুল মাকদিস ফিলিস্তিন পর্যন্ত, কেমনে এক রাত রাত্রের কিছু অংশে, আবার পুরা রাত্রে না, রাত্রের কিছু অংশে আল্লাহ কুরআনুল কারীমে বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। লাইলুন শব্দ ব্যবহার করছেন, লাইলুন শব্দের অর্থ রাত, কিন্তু এখানে এমন ভাবে শব্দটা আনছেন যেটা নাকেরা অনির্দিষ্ট, এটা অর্থ হইল রাত্রের কিছু অংশ। রাত্রের কিছু অংশে বায়তুল্লাহ থেকে একেবারে মসজিদে আকসা ফিলিস্তিন চল্লিশ দিনের রাস্তা কেমনে যাওয়া সম্ভব, এটা আমরা বিশ্বাস করি না। যার কারণে এক গুরু মানুষ মুরতাদ হয়ে গেল, ইমানদার যারা আছিল এরা খোলা গেছে এটা সম্ভব নাই। আর গুরু হয় না, আল্লাহর রসুলে জিবলা হইছন এটা সত্যি, তবে এটা বাস্তবে না, এটা স্বপ্ন যুগে হইছে। স্বপ্ন যুগে কি? স্বপ্ন যুগে সারা দুনিয়ায় এক সেকেন্ডের ভিতরে ভ্রমণ হইরা আওয়া যায়, আওয়া যায় নি না যায় না? স্বপ্নে অনেকে লন্ডন, আমেরিকা, কানাডা গিয়া কোনো দেখা যায় বিয়া শাদী কইরা বাচ্চা কাচ্চা হইয়া সংসার সংসার হইরা আসছে এক রাইতের ভিতরে, হয় না নি? অথচ গুমো বড় এখান থেকে দশ নম্বর রোড হে, আর স্বপ্নে সারা ওয়ার্ল্ড চক্কর দিয়ে আইছে। তার মানে এক শ্রেণীর মানুষ মনে করলো যে একই রাত্রিতে, বিশেষ করে জমিনি সফর যেটা চল্লিশ দিনের সফর ছিল, নবী মুহাম্মদ এক রাত্রিতে রাতের কিছু অংশে ওখানে যাওয়া সম্ভব না, বিদায় এটা আমরা মানতে পারলাম না। দুর্বল ইমানদার ছিল, ইমান থেকে খারিজ হইয়া মুরতাদ হইয়া গেল। আরেক শ্রেণীর ইমানদার হইল যে নবীজি এটা বলেছেন যে অতএব নবীজির কথা মিথ্যা হতে পারে না, তবে বিষয়টা সরাসরি না, সশরীরে না, রাসূলুল্লাহ স্বপ্নে যুগে বায়তুল মাকদিস গেলেন, ওখানে যাইয়া নবীদের সাথে সাক্ষাৎ হলো, ইমামতি করলেন, স্বপ্ন যুগে আবার একেবারে এই আল্লাহর আরশ সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে তারপর চলে আসলেন। তো এক গুরুর দাবি হইল লাইলাতুল মেরাজ রাসূলুল্লাহর সশরীরে হয় নাই, বরঞ্চ এটা কি হইছে? স্বপ্ন যুগে হইছে। স্বপ্ন যুগে মেরাজ নিনা মেরাজ না, এটা আমরা যদি এই আয়াতের দিকে তাকাই এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে রাসূলুল্লাহর মেরাজ যেটা সশরীরে বাস্তবেই হইছিল না স্বপ্ন যুগে হইছিল। আল্লাহ কুরআনুল কারীমে বলেন সুবহানাল্লাযী আসরা। প্রথমেই আপনি বনি ইসরাঈল খুলে দেখবেন সুবহানা শব্দ ব্যবহার করছেন, ভালো করে বুঝবেন। সুবহানা শব্দ আমরা কোনো একটা তাজ্জুবের কাজ যদি আমাদের সামনে আশ্চর্য কাজ হয়, সুবহানাল্লাহ এটা কেমনে হয়ে গেল বা, স্বাভাবিক আমরা এটা বলি। আশ্চর্যজনক বিষয় হলে আমরা কি বলি? সুবহানাল্লাহ বলি। আল্লাহ এখানে সুবহানা শব্দ ব্যবহার করছেন, তার মানে আশ্চর্য বিষয়। স্বপ্ন যুগে যদি এত বড় ঘটনা ঘটে যায়, এটা আশ্চর্য নি? স্বপ্ন যুগে ঘটা তো আশ্চর্যের বিষয় নাই, স্বাভাবিকভাবে ঘটা হইল আশ্চর্যের বিষয়। অতএব এই বিষয়টা সুবহানা শব্দ দ্বারা বোঝা যায় রসুলুল্লাহর মেরাজ স্বপ্নে হয় নাই, বডি সহ সশরীরে হইছে। দুই নম্বর বিষয় হইল আল্লাহ বলছেন বিআবদিহি, আব্দুন শব্দের অর্থ জানেননি কিতা? আব্দুন শব্দের অর্থ হইল চামড়া রূহ মিল্লা, এরে কয় আব। আব মানে বন্দা, বন্দা হারে হয় বডি সহ হাড্ডি মাংস মিললে একটা স্ট্রাকচার হইল, স্ট্রাকচারের ভিতরে বডির ভিতরে যখন রূহ দেওয়া হইল, ওই রূহ এবং জসদ দুটার সমন্বয় ওই জিনিসটাকে বলা হয় আব্দুন আরবিতে। স্বপ্ন যুগে মানুষের বডি বড় দিতেই থাকে, তার রূহ যায় কি লন্ডন আমেরিকা গুইরা ইয়া গিয়া, তার মানে বোঝা গেল স্বপ্ন যুগে আব যায় না, রূহ যায়। আর সরাসরি যাইতে হইলে বডিও যাওয়ান লাগে, রূহও যাওয়ান লাগে। অতএব আল্লাহ আব্দুল শব্দ ব্যবহার করলেন, আব্দুল অর্থই হইল বডি এবং রূহ মিল্লা হইল আব। অতএব বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহর যে মেরাজ সংগঠিত করাইছেন এটা স্বপ্ন যুগে নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে মেরাজ হইছে। তার মানে আমরা বুঝলাম রাসূলুল্লাহর মেরাজ স্বপ্নে না, রাসূলুল্লাহর মেরাজ কি হইছে? বাস্তবে হইছে, যেটাকে আরবিতে বলা হয় জিসমানি। যারা বলে স্বপ্ন যুগে তারা হয় রাসূলুল্লাহর মেরাজ হইছে রুহানি। রুহানি না, আমরা বলবো রাসূলুল্লাহর মেরাজ হইছে জিসমানি, যেটা কুরআনুল কারীমের এই আয়াত থেকে বোঝা যায়। আরেকটা বিষয়, মক্কার কাফিররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে তারা মেনে নিতে পারে নাই। কেন মেনে নিতে পারে নাই? কেমনে সম্ভব রাত্রের কিছু অংশে মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাইবাগি, ওখান থেকে অনবর যাইবাগি, চল্লিশ দিনের রাস্তা, এটা সম্ভব না। যার কারণে তারা প্রশ্ন করছিল যে তুমি যদি মনে করো হাসই গেছো কি বাইতুল মাকদিসের, কৌসাই বাইতুল মাকদিসের দরজা হয়টা, বাইতুল মাকদিসের জানালা হটা, বাইতুল মাকদিসের কালার কিরকম, কোন সাইডে কি, এরকম তারা প্রশ্ন করা শুরু করছে। স্বপ্ন যুগে গেলে এরকম কঠিন প্রশ্ন দরকার আসিলনি? স্বপ্নে সবকিছু সম্ভব না সম্ভব নয়? সবটা সম্ভব। স্বপ্নে একজন আর একজনে মারিও লাই, মাইরা জেলুল খাটিও লাই, ফাঁসি হয়ে যায়, আবার ঘুমটাই সিক মারি উঠে। স্বপ্নে এগুলি সম্ভব হয়, কিন্তু বাস্তবে যদি যাওয়া, বাস্তবে চলে গেছেন, যার কারণেই কাফিররা প্রশ্ন করছে, বলো তো দেখি বাইতুল মাকদিসের এটা কত, মসজিদটা দরজা কতটুক, জানালা কতটুক, মসজিদের কোয়ালিটি কিরকম, গুণ কিরকম বলো। ওই সময় তারা সফরও যাইতো বিভিন্ন দেশে, তারা জানে মসজিদ সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলিমের হাজার এই চারশো ত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রসুলে বলেন, আমি এই প্রশ্ন শোনার পরে যেই সময় মক্কার মুশরিকরা আমাকে এই প্রশ্ন করেছিল যে বলো মুহাম্মদ, তুমি যে মেরাজ করেছো, বলেছো স্বপ্ন, তুমি বাস্তবেই গিয়েছিল গিয়েছে, বায়তুল মাকদিসের এই কন্ডিশন কি কি আছে এটা তুমি বলো। আল্লাহ রসুল বলেন, এই প্রশ্ন শোনার পরে আমি এমন ভাবে পেরেশান হইছি, দুনিয়ার আর কোনো বিষয়ে এত পেরেশান হই নাই, এত পেরেশান আমি হইছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, নবীজি চিন্তার কোনো কারণ নাই, আমি এগুলিকে আপনার সামনে এনে দিচ্ছি, আপনি দেখে দেখে তাদেরকে বলে দেন। যখন আল্লাহ রসুল বলে দিলেন, তারা বিশ্বাস করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিশ্বাস করলেন, সিদ্দিক উপাধি লকব হইল। তো এই বিষয়গুলি হইছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ স্বপ্ন যুগে না বাস্তবে? বাস্তবে স্বপ্ন যুগে হইলে এই প্রশ্নই আসে না। অতএব আমরা বুঝলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেরাজটা হইছে, লাইলাতুল মেরাজ যেটা সংঘটিত হইছে, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বডি সহ রূহ, যেটাকে জিসমানি বলা হয় সরাসরি স্বপ্ন যুগে নাই, যেটাকে রুহানি বলা, রুহানি কেউ কেউ বলেন। অতএব মেরাজ সংঘটিত হইছে বডি সহ, এই জিনিসটা আমরা বুঝলাম।